আমি doctor Amitav Banik, sir Salimullah medical কলেজের সহকারী অধ্যাপক হিসেবে আছি, কর্মরত ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে। ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ মেডিসিনের একটি সাবস্পেশালিটি, যেখানে বাত ব্যথা, প্যারালাইসিস, স্ট্রোক ও তাদের পুনর্বাসন চিকিৎসায় ব্যবহার করা হয়। তার মানে আমরা ব্যথার রোগীগুলো বেশি দেখি, যেখানে ব্যথা বিষয়ক রোগীদের প্রতিবন্ধকতা অথবা ডিসেবিলিটিকে আমরা পুনর্বাসনের মাধ্যমে ঠিক করার চেষ্টা করি। তাহলে প্রথমে বুঝতে হবে ব্যথা কি। ব্যথা শরীরে এক অনুভূতি যা জানান দেয় আমাদের শরীরে কোথাও কোনো ক্ষতি হচ্ছে, যেমন জ্বর জানান দেয় যে শরীরে কোনো ইনফেকশন হয়েছে। তাহলে ব্যথা একদিকে ভালো, এবং এই ব্যথার কতগুলো প্রক্রিয়া আছে বা টাইপ আছে, যেমন আমরা বলি একিউট বা ক্রনিক, অনেক অল্প সময়ের তীব্র ব্যথা অথবা অনেক দিনের দীর্ঘ সময়ের মৃদুমন্দ ব্যথা। এই দুই ক্যাটাগরিকে আমরা ভাগ করে দুইভাবে সাধারণত চিকিৎসা করি। এবং এই রোগীগুলো আমাদের কাছে আসেই বিভিন্ন প্রতিবন্ধকতা নিয়ে, হয়তো কেউ হাঁটতে পারে না, কেউ কাজ করতে অক্ষম, কেউ হয়তো সিঁড়িতে ওঠানামা করতে অক্ষম, সে কেউ হয়তো ওজন তুলতে অক্ষম। এই প্রতিবন্ধকতাগুলোকে জয় করার জন্য আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি অবলম্বন করি এবং সেই চিকিৎসা পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা রোগীকে তাদের কাঙ্ক্ষিত সফলতার দিকে এগিয়ে নিই। এখানে আমরা চিকিৎসা বলতে বিভিন্ন ধরনের বাত ব্যথা, যেমন ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, কোনো ক্ষেত্রে শোল্ডার বা শোল্ডার জয়েন্টকে নাড়াতে না পারা, কনুইকে নাড়াইতে না পারা, এবং সাথে বিভিন্ন ধরনের প্রদাহমূলক ব্যথা যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস এবং আরও কিছু ধরনের রোগ যেগুলা থেকে আসলে দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা আমাদের পুনর্বাসন বা ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন চিকিৎসা প্রদান করে থাকি। এবং চিকিৎসাটা হয়ে থাকে দুই ধরনের। এক ধরনের চিকিৎসা আমরা ওষুধ দিই, রোগ নিরূপণ করি, এবং অন্য ধরনের চিকিৎসা আমরা পুনর্বাসন বা ফিজিওথেরাপির মাধ্যমে রোগীকে ভালো করার চেষ্টা করি। এখানে আমরা কিছু নতুন ধরনের চিকিৎসা পদ্ধতিও অবলম্বন করি, যেমন বর্তমান যুগে আমরা কোনো গিরায় বা জয়েন্টে ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড পদ্ধতি ইউজ করি, যেখানে একটা জয়েন্টের পুরোপুরি সব কিছু দেখে আমরা বিভিন্ন ধরনের ইনজেকশনকে সঠিকভাবে সঠিক জায়গায় দিতে পারি, যেটা হয়তো আগের যুগে না দেখে দেওয়া হতো অথবা একটা ইনজেকশন যাওয়ার পর কোথায় যাচ্ছে আমরা তা নিরূপণ করতে পারতাম না। সেরকম আরেকটি মারফত যেমন সিআরম বা ফ্লুরোস্কোপি গাইডেড পিএলআইডির ইনজেকশন, যেখানে আমরা একটা মেশিনের উপর রুগীকে শুয়ানোর পরে রুগীর কোমরের প্রতিটা অংশ দেখে সেখানে কোথায় নার্ভকে ব্লক করতে হবে অথবা ইনজেকশন দিতে হবে সেটা আমরা নিরূপণ করে ইনজেকশনটা দিই। তাহলে এখানে রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা থাকে, যেখানে আমরা নির্দিষ্ট বা নিরূপণ হয়ে একদম পারফেক্টলি আমরা চিকিৎসাটা দিতে পারি। ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনে এই যুগে এসে অনেক প্রয়োজন হয়। শুধুমাত্র আমরা যদি বাত ব্যথা বলি, এছাড়াও স্ট্রোক বা প্যারালাইসিস বিভিন্ন ধরনের কারণে হওয়ার ক্ষেত্রে তাদের যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা অথবা ডিসেবিলিটি বলি, আমরা সেগুলাকে মোকাবেলা করার চেষ্টা করি ফিজিওথেরাপি, ব্যায়াম অথবা আমরা বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিস দিই যেগুলোকে বলে অর্থোটিক্স, প্রস্থেটিক্স, এবং সাথে আমরা বিভিন্ন ধরনের মডালিটি বা ফিজিওথেরাপির ইনস্ট্রুমেন্টও ইউজ করি। সবগুলো আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে করি, যেখানে আমাদের ফিজিওথেরাপিস্ট থাকবে, অর্থোটিস্ট থাকবে, স্পিচ থেরাপিস্ট থাকবে। হয়তো কোনো রোগীর কথা বলতে পারে না, তার ক্ষেত্রে আমরা স্পিচ থেরাপিস্টকে ইউজ করি এবং বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্কারকে আমরা ইউজ করে, ব্যবহার করে এই ফিজিক্যাল মেডিসিন এবং পুনর্বাসনের চিকিৎসাটা করে থাকি। মোদ্দা কথায় আমাদের সাবজেক্টের একটা মূল ভাব হলো আমরা পুনর্বাসনের মাধ্যমে রোগীকে আগের অবস্থায় ফেরত নিয়ে আসব। সেটা হতে পারে বাত ব্যথা নিয়ে, হতে পারে নিউরোলজিক্যাল বিভিন্ন স্ট্রোক বা ডিজিজ নিয়ে, হতে পারে ইভেন আমরা যদি একটা হার্ট অ্যাটাক বা কার্ডিওপালমোনারি ডিজিজ বলি, সেক্ষেত্রেও আমরা রোগীকে পুনর্বাসনের মাধ্যমে ভালো চিকিৎসায় ফেরত আনা সম্ভব। এ ধরনের সমস্যায় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো একজন ফিজিক্যাল মেডিসিনের পুনর্বাসন চিকিৎসার ডাক্তারকে বা বিশেষজ্ঞকে অবশ্যই দেখাবেন। সেক্ষেত্রে উনি রোগ নিরূপণ করবেন, উনি রোগ নিরূপণ করে কোথায় কোনভাবে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করতে হবে এবং কি ধরনের ফিজিওথেরাপি বা পুনর্বাসন চিকিৎসার মাধ্যমে রোগীকে ভালো করা যাবে সেটার একটা সর্বাঙ্গিক ব্যবস্থাপত্র আপনাকে প্রদান করতে পারবে। আমরা অন্য ব্যবস্থাপত্রের চিকিৎসায় হয়তো সর্বাঙ্গিক চিকিৎসাপত্র পাই না, কারণ একটা ফিজিওথেরাপি বা বিভিন্ন ধরনের পুনর্বাসনের ব্যবস্থাগুলো শুধুমাত্র আমাদের ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন সাবজেক্টই ব্যাপকভাবে ব্যবহৃত হয়।